আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। দারুল আরকাম একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি, শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, একান্ত প্রিয় শিক্ষার্থী, আজকের অনুষ্ঠানের মধ্যমণি যারা কোরআনের সবক নিয়েছে সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি আমরা যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের এই বাগানে বসার সুযোগ করে দিলেন। আমরা আল্লাহর শুকরিয়া আদায় না করলে আল্লাহ একটু অখুশি হয়ে যাবে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা আজকে সবক নিয়েছে এবং যারা আমরা কোরআনের সাথে আছি তাদের জন্য আমি সংক্ষেপে পাঁচটা কথা বলতে চাই। একটা কথা হলো, কোরআন এর পাঁচটা হক আছে আমাদের কাছে। যে কোরআনের সবক আমরা নিয়েছি, আমাদের বাচ্চারা সবক নিয়েছে, কোরআনের প্রতি আমাদের পাঁচটা হক। এক নম্বর হক হলো কোরআনকে পড়তে হবে তারতিল সহকারে। বাবারা, তোমরা যারা সবক নিয়েছো, কোরআনকে পড়তে হবে তারতিল সহকারে, এটা আল্লাহর নির্দেশ। সূরা মুজাম্মিল আয়াত চারে আল্লাহ বলেছেন, ওরাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা কোরআনকে পড়বে তারতিল সহকারে। যে ব্যক্তি তারতিল সহকারে শুদ্ধ করে কোরআন পড়বে তার মর্যাদা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, হাসরের ময়দানে সব মানুষ যখন একত্রিত হবে, ইউকালু লি সাহিবিল কোরআন ইউকালু লি কারিইল কোরআন, যারা দুনিয়ায় কোরআন পড়েছে তাদেরকে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে বলা হবে ইকরা অরতাকি অরাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি দুনিয়ায় যেভাবে কোরআন পড়েছো, তুমি আজকে এই কোটি কোটি মানুষের সামনে তুমি কোরআন পড়ো, আল্লাহর পক্ষ থেকে বলা হবে। তখন সেই আল্লাহর বান্দারা পড়তে শুরু করবে। আল্লাহর রাসূল বলেন, ফাইন্না মানজিলাতাক ফি আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি পড়তে থাকবে আর উপরে উঠতে থাকো, উঠতে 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 তুমি যত দূর পড়বে, যত আয়াত পড়বে, হাজার হাজার আয়াত পড়বে, হাজার হাজার ফিট উপরে তোমার অবস্থান হবে জান্নাতের সর্বোচ্চ স্থানে। সুবহানাল্লাহ। এটা হলো কোরআনকে যে শুদ্ধভাবে পড়ে, তার তিল সহকারে পড়ে, হক আদায় করে পড়ে। কোরআনুল কারীমের সূরা বাকারা একশো ছাব্বিশে আল্লাহ বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আল্লাহ বলছেন তাদেরকে আমি কিতাব দিয়েছি, তারা কিতাবটা পড়ে তিলাওয়াতের হক আদায় করে। তেলাওয়াতের আবার হক আছে, তাহলে আয়াতে আল্লাহ এটা বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তেলাওয়াতের হক হলো কোরআনটাকে ইয়াকরাউনাহু কামা উনজিলা, যেভাবে আল্লাহর লাউহে মাহফুজ থেকে নাজিল হয়েছে ঠিক সেভাবেই পড়ে। ধরেন লাউহে মাহফুজ থেকে এসেছে আলহামদু, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এসেছে, আর আমি যদি পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, হলো না পড়া।
আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা আল্লাহর জন্য। আর যদি পড়ি আলহামদুলিল্লাহ, সকল ময়লা আবর্জনা আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ। তাহলে শুধু হা, এই হায়ের উচ্চারণের কারণে বিরাট অর্থ পরিবর্তন। এভাবে কোরআনের প্রতিটা অক্ষর উচ্চারণের জায়গা আছে, এটাকে মাখরাজ বলে। এই মাখরাজ অনুযায়ী যদি পড়া না হয়, তাজবিদ অনুযায়ী পড়া না হয়, তারতিল হবে না, কোরআনের হক আদায় হবে না, গুনাহ হবে। এজন্য যারা সবক নিয়েছে, যারা আমরা অভিভাবকরা আছি, সবাই সবাই আল্লাহর বান্দা, কোরআনটাকে তার হক আদায় করে তিলাওয়াত করে। এক নম্বর। দুই নম্বর হলো, যারা কোরআন পড়লো তাদের আরেকটা কাজ আছে, কোরআনটাকে বুঝতে হবে। এটা শুধু পড়ার জন্য আসেনি। বুখারী এবং মুসলিমে হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল মাহিরু বিল কোরআন মা'আস সাফারাতিল কিরামিল বারারা, যারা কোরআনকে বুঝে বুঝে পড়ে তারা থাকবে জান্নাতে নবীদের সাথে। সুবহানাল্লাহ। এটা বুখারীতে হাদিসটি রাসূল বলেছেন, মা আয়েশা বর্ণনা করেছেন। তার মানে হলো কোরআন যেমন পড়বে, কোরআনকে আবার বুঝতে হবে। কোরআনকে শুধু পড়ার মধ্যে পরিপূর্ণ বরকত পাওয়া যায় না, পরিপূর্ণ বরকত পাওয়া যাবে যারা কোরআন পড়ে এবং বুঝে। আজকে যারা সবক নিয়েছে তাদেরও এই সিদ্ধান্ত নিতে হবে, অভিভাবকদেরও সিদ্ধান্ত নিতে হবে। কোরআন যেমন পড়লো, সে হেফজ করলো, দুই খতম তিন খতম পড়লো, কিন্তু আল্লাহর আরশে আজিম থেকে, লৌহে মাহফুজ থেকে আসা এই কথাগুলির অর্থ কি, কি বলতে চান আল্লাহ, এটা আমাদের সবাইকে বুঝতে হবে। এটা কোরআনের দ্বিতীয় হক। কোরআনের তৃতীয় হক হলো, কোরআন যখন পড়া হবে, নিয়ম এটা, কোরআন যখন পড়া হবে, যারা পড়বে, যারা শুনবে, তাদের শুনতে হবে। কোরআনের সূরা আরাফে আল্লাহ বলেছেন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর রহমত পেতে হলে আল্লাহ বলছেন, কোরআন যখন পড়া হবে তখন তুমি কোরআনের পড়াটা শুনো এবং চুপ থাকো, শুনো এবং চুপ থাকো, এটা আল্লাহ বলছেন। তাহলে এই যে বাচ্চারা যারা পড়বে, যে রুমে তারা পড়বে কোরআন, সেই রুমে কোরআন পড়াই থাকবে, অন্য কিছু হবে না। আবার বাসায়ও যখন তারা যাবে, তার জন্য আলাদা অ্যারেঞ্জমেন্ট করবে গার্ডিয়ানরা, বাবা তুমি এখানে বসে কোরআন পড়ো, পারলে আপনি বসে বসে শুনেন, কিন্তু তাকে ডিস্টার্ব করা যাবে না। আল্লাহ নিষেধ করেছেন এটা, এটা হক কোরআনের। ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, ইস্তেমা মানে হলো মন চুপচাপ শুনতে হবে, আনসিতু দুইটা শব্দ বলছেন, চুপ করে শুনতে হবে, কোনো ডিস্টার্ব করা যাবে না, আওয়াজ করা যাবে না। এই জন্য দেখা গেল কোরআনও পড়ছে, মোবাইলও চলছে, টেলিভিশন চলছে, কম্পিউটার চলছে, হবে না এটা। সুতরাং অভিভাবকদের একটা দায়িত্ব এটা। আমাদের কাছে এই অভিযোগগুলো আসে যে বাসায় পড়তে দেয়, মেহমান আসছে, ও পড়ে, এ পড়ো, পড়বে না তো সে। কোরআনের জন্য আলাদা পরিবেশ দিতে হবে, এটা কোরআনের তৃতীয় হক। কোরআনের চার নম্বর হক হলো, কোরআন যখন কেউ পড়বে তখন সে কোরআন অনুযায়ী জীবনটা চালানোর চেষ্টা করবে, এটা তার আরেকটা দায়িত্ব। শুধু পড়বে, বুঝবে, সব সব ঠিক আছে, কিন্তু কোরআনে আল্লাহ তাআলা বারবার বলেছেন, কোরআনের পাতায় পাতায় অনেক নির্দেশ আছে। আকিমুস সালাহ, নামাজ পড়ো, আতুজ যাকাত, যাকাত দাও, তারপরে হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার প্রতি ভালো আচরণ করো। এগুলি বাচ্চারা কোরআনে পড়বে। তো শুধু পড়লো তাতে হক আদায় পুরা হলো না, পড়ে সেগুলোকে জীবনের সাথে আমল করতে হবে। আল্লাহ বলেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যা এসেছে তোমরা তা সঠিকভাবে অনুসরণ করো। তাহলে কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী জীবন গড়বো, এটা হলো আমাদের স্লোগান। কোরআনের প্রতি আমাদের সর্বশেষ হক হলো কোরআন যারা পড়বো শিখবো তারা আর ভুলা যাবে না। এটা অন্যান্য বাংলা বইয়ের মতো হলে হবে না। বাবারা, তোমরা যারা সবক নিয়েছো কোরআন যখন পড়বাই আর ভুলা যাবে না। রাসূলুল্লাহ বলেছেন মান হাফিজাল কোরআন সুম্মা নাসিয়াহু লাকিয়াল্লাহ ইয়াউমাল কিয়ামাতি আজ্জা আজ্জাম। রাসূল বলেন যে কোরআন মুখস্থ করলো, শিখলো, এরপরে ভুলে গেল, সে হাসরের ময়দানে উঠবে হাত নাই পা নাই, তা অঙ্গহানি অবস্থায়, মানুষ দেখলেই বুঝবে যে ও কোরআন পড়ছিল কিন্তু কোরআন ভুলে গেছে। এটা অনেক স্টুডেন্ট কোরআন হেফজ করে ভুলে যায়, মুখস্থ করে তারপরে পড়ে ভুলে যায়, পরবর্তীতে আর কোরআনের কাছে আসে না। এটা অনেকেরই এটা হয়। এই জন্য অভিশাপ নিয়ে যাওয়া যাবে না। সূরা তোহা একশো ছাব্বিশ এবং একশো তিরিশ পর্যন্ত আয়াতে আল্লাহ বলেছেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ বলছেন যে কোরআন শিখলো এরপর কোরআন থেকে বিমুখ হলো, সে পৃথিবীর জীবনে থাকবে হলো সংকীর্ণ জীবনে, পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও তার কবরে হবে সংকীর্ণ জীবন, ভয়ানক জীবন। রসুল বলেছেন আদ-দানকু ফিল মাইশা, জীবন সংকীর্ণ হওয়ার মানে হলো কবরটাতে গেলেই তাকে নিরানব্বই মুখযুক্ত সাপ তাকে কামড়াবে, তাকে শাস্তি দেয়। কোরআন শিখছিল কিন্তু ভুলে গেছে এই অপরাধের কারণে। আর পৃথিবীর জীবনেও আদ-দানকু ফিল মাইশার মানে হলো পৃথিবীতে যত সম্পদের অধিকারী হবে সে অশান্তিতেই থাকবে। এটা আল্লাহর কোরআনের আয়াত আর রাসূল এই ব্যাখ্যা করেছেন। সুতরাং আসুন আমরা যারা কোরআনের সাথে মিলিত হয়েছি, ছাত্র হই, শিক্ষক হই, অভিভাবক হই, যেই হই, সবাই মিলে আমরা কোরআনকে বুঝবো, কোরআনকে সঠিকভাবে পড়বো, কোরআন অনুযায়ী জীবন গড়বো, কোরআনকে ভুলে যাব না, কোরআনের জন্য সুন্দর পরিবেশ কায়েম করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দারুল আরকাম একাডেমি, ইসলামিক ও আধুনিক জ্ঞানের সমন্বয়।